بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, যারা চাচ্ছেন যে এলপিজি ফিলিং স্টেশন থেকে তাদের নিজেদের বাড়িতে ব্যবহৃত গ্যাসের সিলিন্ডারটি রিফিল করার জন্য, তাদের জন্য আজকে সমাধান নিয়ে আসছে আমরা। ইনশাল্লাহ আমাদের যে প্রোডাক্টটি আছে, এই প্রোডাক্টটি দিয়ে আপনি চাইলে আপনার বাড়ির যেসব সিলিন্ডারগুলো আসে গ্যাস সিলিন্ডার, সেগুলো তো এই অ্যাটাচমেন্ট সেটটি লাগিয়ে আপনারা খুব সহজেই গ্যাস রিফিল করতে পারেন পাম্পে থেকে। এটা এমনি লাগানোর পরে এটা যদি ঘুরাই নিচের দিকে দেওয়া দেন, করতে হবে, তাহলে এটা লেগে গেছে। দেখাই আমি, খুব টাইট হয়ে লেগে গেছে, দেখেন কত প্রশ্ন করছি, টাইট হয়ে লেগে গেছে। তো এখন এখানে যদি নজর লাগানো হয় তাহলে এটা রিফিল হবে। তো উপর দিকে দিলে বন্ধ থাকবে, এরপর উপর দিকে দিলে এটা খুলে যাবে। তো এই প্রোডাক্টটি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এখন থেকে নিয়মিত। প্রোডাক্টটির জন্য অনেকে বলে রাখছিলেন এর আগে, অল্প কিছু প্রোডাক্ট আমরা তৈরি করছি এখানে, তৈরি বলতে অ্যাটাচমেন্ট করছি। প্রোডাক্টটি দুইটা অংশ মিলে তৈরি হয়, যদি আমি আপনাদেরকে বোঝাই। আমাদের এই ফিলিং বাল্বটি আমরা দিচ্ছি উন্নত মানের একটা ইটালিয়ান ব্র্যান্ডের টমাসেটু। তো টমাসেটু ব্র্যান্ডের ফিলিং বাল্বটি খুবই উন্নত মানের, যদিও এটাতে চায়নাতে প্রোডাকশন হয়েছে, এটা প্রোডাকশন হয়েছে চায়না এবং এটা ব্র্যান্ড হয়েছে ইটালিয়ান। তো ওনাদের ব্র্যান্ড অনুযায়ী ওনারা প্রোডাকশন করছে। এটা যদি আমরা একটা ইন্ডিয়ান ওটা যদি, তাহলে এটার 50% দাম কমে যাবে। তো এটা খুব ভালো মানের, যেটা আমরা এলপিজি সিলিন্ডারের সাথে আমরা ইউজ করি। এটা প্রতিটা অংশে খোদাই করে টমাসেটু লেখা থাকবে। যদি দেখায় আপনাদের ব্র্যান্ডটা দেখেন, প্লাস কভারের উপরে যেটা কভার থাকবে সেই কভারের মধ্যে থাকবে। এর সাথে পাচ্ছেন একটি original high pressure regulator আইজিটি এটা ছিল ডেনমার্কের একটা প্রোডাক্ট। তো এটাও খুবই উন্নত মানের। এটার যে এটা একটা অ্যালুমিনিয়াম বডি, তো অ্যালুমিনিয়ামটা এত উন্নত মানের, এই অ্যালুমিনিয়ামটা বিমানের ক্ষেত্রে, এরোপ্লেনের ক্ষেত্রে এই অ্যালুমিনিয়ামটা ইউজ করা হয়। তো এটা খুবই উন্নত মানের, এটা কখনোই ফাটবে না বা ভাঙবে না। তো এই দুইটা মিলে আমাদের টোটাল প্যাকেজের প্রাইস হচ্ছে 2850 টাকা। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি এসে আমাদের এখানে এসে নিয়ে যেতে পারবেন। কিন্তু এই প্রোডাক্টটা সবসময় থাকে না, তো অনেক সময় হতে পারে কি আগে অর্ডার দিতে হবে, তার পরবর্তীতে অপেক্ষা করতে হবে আপনার প্রোডাক্টের জন্য। যেমন আমাদের এক ভাই গাজীপুর থেকে। উনি প্রায় 15 দিন আগে এ পর্যন্ত আমাদের সাথে না কমপক্ষে 5 থেকে 6 বার যোগাযোগ করছে। তো ওনাকে প্রোডাক্টটি অ্যারেঞ্জ করে দেওয়া হচ্ছে। আজকে ওনার ডেলিভারি যাবে গাজীপুর সদরে। তো ওই ভাই নিচ্ছেন 3 পিস, উনি বলছেন 4 পিস দেওয়ার জন্য। 4 পিস আমাদের কাছে রেডি নাই, কারণ এটার অনেক কাজ থাকে। এই কাজগুলো কমপ্লিট করে পরবর্তীতে এটা দেওয়া হবে। তো এটার সাথে এটা লাগানো হয়েছে, বাকি যে দুটো আছে দুটো লাগিয়ে কুরিয়ার করার পরবর্তীতে আমরা এটাকে পাঠিয়ে দিব। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।